আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ময়দা দিয়ে তৈরি ফুলকো ফুলকো খুবই মজার এবং একেবারে ভিন্ন একটি রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। প্রথমেই আমি এখানে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ কুসুম গরম দুধ, আর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি, এর মানে হচ্ছে 1 কাপ চিনির 4 ভাগের 1 অংশ। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ইস্ট। ইস্ট কিন্তু আপনারা যে কোনো সুপার শপ অথবা মুদি দোকানেও পেয়ে যাবেন। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে ইস্টটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দুধের সাথে আমি পানিটা মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র পানি অথবা শুধুমাত্র দুধ দিয়ে এটা তৈরি করতে পারেন। এখন এই মিশ্রণটাকে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পরে ইস্ট কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এর সাথে একটা ডিম দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মেশানো হয়ে গেছে। এখন এর সাথে আমি অল্প অল্প করে ময়দা অ্যাড করব। প্রথমে আমি 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। তো ময়দাটাকে আমি অর্ধেক করে দিয়ে এরপরে ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিব। প্রথমে অর্ধেক দিয়ে দিলাম, এবারে হ্যান্ড উইক্স দিয়ে অর্ধেকটাকে মিশিয়ে নিচ্ছি। একেবারে দিতে গেলে কিন্তু ময়দাটা দলা পাকিয়ে থাকে আর এটা খুব স্মুথ হয় না। তো বাকি অর্ধেকটাও দিয়ে দিচ্ছি। তো এবার ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়দাটা মিক্স করা হয়ে গেছে, আর এটা কিন্তু বেটাটা কিন্তু এখনও পাতলা রয়েছে, তাই আমি এর মধ্যে আরও হাফ কাপ পরিমাণ ময়দা অ্যাড করব। তো এবারও কিন্তু ময়দাটাকে আমি চেলে দিচ্ছি। তো সবটা ময়দা দিয়ে দিলাম। এখন আবারও হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এভাবে করে আস্তে আস্তে মিক্স করে নিতে হবে। তো মিক্স করা হয়ে গেছে, আর এই বেটাটা কিন্তু এরকম একটু থিক হবে। হ্যান্ড উইক্স দিয়ে এভাবে করে নেড়ে নিচ্ছি। এবারে ঢেকে রেখে দেব 20 থেকে 30 মিনিটের জন্য। তো আমি 30 মিনিট পরে ফিরে এসেছি, আর এখন দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এবারে একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে ভেতর থেকে বাতাসটাকে বের করে দিব।
তো কিছুক্ষণ এভাবে নেড়ে নেওয়ার পরে বাতাসটা কিন্তু বের হয়ে গেছে আর ব্যাটারটা এখন এরকম হয়েছে। তো এবারে আমি চুলায় চলে এসেছি। চুলায় আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি ভাজার জন্য। তো তেলটাকে যথেষ্ট গরম করে নিতে হবে। একেবারে গরম যখন হয়ে যাবে তখনই চুলার আঁচটা মিডিয়াম করে দিতে হবে। এবারে এরকম একটা গোল চামচ নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু চামচটাও গরম হবে। তো এবার চামচ থেকে তেলটা রেখে এখন আমি কিছুটা বেটার এই চামচের মধ্যে দিয়ে দিচ্ছি। চামচটা যেহেতু গোল তাই কিন্তু প্রত্যেকটা পিঠা এরকম গোল গোল হবে, ফুলকো হবে। তাই এভাবে করে চামচটা ব্যবহার করে কিন্তু আপনারা ফুলকো এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তো বেটারটা দিয়ে দেওয়ার পরে এভাবে তেলের মধ্যে দিয়ে এভাবে করে একটু নেড়ে নিলেই কিন্তু এটা চামচ থেকে আলাদা হয়ে যাবে। প্রথম যে পিঠাটা সেটা কিন্তু একটু টাইম লাগবে, পরবর্তীগুলো কিন্তু একটুও টাইম লাগবে না, সাথে সাথেই চামচ থেকে পড়ে যাবে নিচে। আবারও চামচের মধ্যে আমি আরও ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে এভাবে করে একটু সমান করে দিচ্ছি। দ্বিতীয়টা কিন্তু খুব তাড়াতাড়ি চামচ থেকে আলাদা হয়ে গেছে। এইভাবে করে কিন্তু প্রত্যেকটা পিঠা তৈরি করার পরে এভাবে করে চামচ থেকে আলাদা হয়ে যাবে আর এই ব্যাটারটাও কিন্তু গোল করে সুন্দর করে দেওয়া যাবে। আর আপনারা কিন্তু এভাবে করে চামচের এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। একইভাবে বাকি কয়েকটা পিঠা আমি একসাথে দিয়ে দিচ্ছি। উপরে একটু তেল দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু পিঠাগুলো ফুলে উঠবে আর পিঠার কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এখানে 4-5টা একসাথে দিয়ে দিয়েছি। এখন উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। তো দুইটা ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নেব। আর এই পিঠাগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর হয়, ফুলকো, খেতেও ভালো লাগে, একেবারে সফট। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো আমি এই দুইটা তুলে নিয়েছি। বাকি সবগুলো পিঠা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। আর এখানে আমি চিনি নিয়ে নিয়েছি। এভাবে করে একটা একটা পিঠা চিনির মধ্যে দিয়ে এভাবে করে কোট করে নিচ্ছি। এতে করে কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আপনারা যদি অপছন্দ করেন তাহলে এটা না দিতে পারেন। তো আমি একইভাবে সবগুলো পিঠা এভাবে করে তৈরি করে নিব। তো আমার এই পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে গেল। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজা। তো ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক বেশি সফট, কতটা সফট হয়েছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ দেখে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।